চ্ছা আমার সালাম নেবেন প্রণাম জানবেন জয়গুরু আমি এখানে আসলে কেন আমি হয়েছি জানি না আমি আমাদের মাননীয় গুরুদেশারা তারা আমাকে ডেকেছেন অত সম্ভবত এই কারণে যে আমি দীর্ঘকাল লড়ছি বিশেষত আমাদের সকল নাগরিকের মানবিক এবং নাগরিক অধিকারের জন্য সেদিক থেকে আমার চোখে রাষ্ট্রের দিক থেকে আসলে এই ধর্ম বা ধর্মীয় পরিচয় কিংবা অন্য কোনো পরিচর্যা অনেক গুরুত্বপূর্ণ পরিচর্যা নাগরিক অধিকারটা নিশ্চিত করা এবং জুলাই গণভ্যোধনটা হয়েছে নাগরিক অধিকার নিশ্চিত করার জন্য তো সেই দিক থেকে আমরা দেখেছি যে জুলাই গণব্যোধনের পরে বিভিন্ন ক্ষেত্রে নাগরিক অধিকার ক্ষুণ্ণ হয়েছে এটা আমরা একটা বড় ঘটনা একটা অভূতপূর্ব বিপ্লব দিয়ে গেছি এবং এটা একটা নানান কারণে আমাদের শিথিলতা আছে আমাদের দুর্বলতা আছে কিন্তু সেই সুযোগটা কিছু কিছু শক্তি আমাদের দেশের ভেতরে এবং দেশের বাইরে তার এটা গ্রহণ করতে চাইছে এবং বর্তমান সরকারকে আনস্টেবল করবার তাদের একটা অত্যন্ত পরিষ্কার একটা আমরা দেখছি তাদের একটা পরিকল্পনা যে সেই থেকে আমার প্রথম যে কথাটা হবে আমাদের সকলকে অনেক বেশি সতর্ক হতে হবে এবং ইস্যুটা শুধুমাত্র যে এই আমাদের সম্প্রীতি ধর্মীয় সম্প্রীতি ব্যাপারটা তা নয় এটা নাগরিক এবং মানবিক অধিকারের প্রশ্ন এটা বাংলাদেশকে নতুনভাবে গঠনতন্ত্র প্রণয়নের প্রশ্ন এবং একই সঙ্গে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে যে স্বপ্ন দেখাতে পারে তার সঙ্গে এটা যুক্ত এবং এটা সঙ্গে আমি আর দুইটা কথা দিয়ে যোগ করব যেহেতু সময় কম আসলে অনেক আলোচনা করা দরকার আছে আমি এখানে কিন্তু সনাতন যে জোটটা হয়েছে সম্মিলিত জোট তাদের কাউকে এখানে আছেন কিনা আমি দেখছি না কারণ বাংলাদেশের এখনকার সংকটে সবচেয়ে গুরুত্বপূর্ণ যারা আছেন তারা হলো সনাতন যে জোট সম্মিলিত জোট তারা এবং তাদেরই যে নেতা চিন্ময় কৃষ্ণদাস তিনি ইতিমধ্যে সরকার তাকে গ্রেফতার করেছেন রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে এখন রাষ্ট্রদ্রোহিতা একটা কিন্তু ব্রিটিশ আইন এবং আমরা কিন্তু জুলাই গণ অব্যতনের পরে এই ধরনের আইন নাগরিকত্ব প্রয়োগ হবে এটা কিন্তু আমরাও আশা করি না তারা গুলাই অভ্যতনের সঙ্গে যুক্ত ছিলেন ফলে এখানে আইনগত দেখতে হচ্ছে যে একজন ব্যক্তি এখানে আপনার তার বিরুদ্ধে অভিযোগ করেছে যে অভিযোগ করা হোক না কেন তিনি একজন একটা বিএনপি তিনি একজন সদস্য এবং সেই সদস্য করেছে পরবর্তীকালে বিএনপি আবার তাকে বরখাস্ত করেছে তার দল থেকে বহিষ্কার করেছে কিন্তু তার এই মামলাটা তোলা হয়নি ফলে দেখা যাচ্ছে এখানে একটা রাজনৈতিক দলেরও এখানে একটা উস্কানি রয়েছে পরিষ্কার যেটা আমাদেরকে পরিষ্কার হতে হবে যে কেন এই মামলাটা করা হলো এবং যদি তারা বহিষ্কারই করে থাকেন তাহলে সেই মামলা কেন তারা উঠে তারা করেন ফলে আমাদের কাছে প্রশ্ন এসে গেছে যারা আমরা গুহ জুলাই বেতনে ছিলাম এবং আমাদের উপদেশ সমাজে অনেকে আছেন তাদের জীবন ঝুঁকি নিয়ে আমরা এই করেছি ফলে যারা বাংলাদেশকে অস্থিরশীল করছে এরা কিন্তু বাংলাদেশের ভেতরে আমি কলকাতার কি তাদের দিয়ে একটা অত্যন্ত শ্রেণীর আপনি কী বলে গণমাধ্যম কী প্রচার করছে এটা নেবেন আমাদের জন্য আমরা জানি যে ভারতের যে তাদের যে সত্যিকারে যারা তার সিদ্ধান্ত গ্রহণ করেন তাদের ব্যাপারটা ভিন্ন রকম ফলে আজকে এখানকার যে বিভিন্ন ধর্মের সঙ্গে সম্পর্কের প্রশ্নটা একই সঙ্গে একটা ভুরাজনৈতিক প্রশ্ন হয়ে উঠেছে এবং এটা বাংলাদেশের জন্য অত্যন্ত বিপজ্জনক এবং আমি অত্যন্ত ক্ষোভের সঙ্গে এটা বলবো যে আমাদের এই ব্যাপারটা হ্যান্ডেল করাটা এটাকে এনগেজ করাটা যারা আমাদের দক্ষ পেয়েছেন কোনো কারণে মনে করছেন তাদের নাগরিক মানবিক অধিকার কোনো হয়েছে তাদের সঙ্গে কথা বলবার জন্য আমরা রয়েছি নাগরিকরা আমরা এই গণ অভ্যোধনের সঙ্গে যুক্ত আমরাই রয়েছি তাদের সঙ্গে কথা বলবার জন্য সেই ক্ষেত্রে যদি আইনের দ্বারা ব্রিটিশ আইনের দ্বারা একজন নাগরিককে আমি তিনি একজন সন্ত এর আগে এখানকার সনাতন ধর্মাবলম্বীদের বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে ব্যবহার করেছে এবং তারা সেই বিভিন্ন ব্যবহারের থেকে তারা বেরিয়ে এসে তারা আজকে এ ছাত্রদের এই আন্দোলনের সমর্থন দেবার জন্য। তারা নৈতিকভাবে যেমন তারা তৈরি একই সঙ্গে সরকারকে তারা সমর্থন দেবার জন্য তৈরি ফলে আমি আপনার কাছে বিনীতভাবে জানতে চাই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে যে কি করে আজকে চিনময় দাসগুপ্তকে চিনময় কৃষ্ণদাসকে এখানে আপনার গ্রেফতার করা হলো তার আইনি ভিত্তিতে কী ছিল এবং একই সঙ্গে তার নৈতিক এবং অন্যান্য ভিত্তি আন্তর্জাতিক মানবাধিকার তাদের সমাবেশ করার অধিকার আছে তার তো কথা বলার অধিকার আছে এবং আমি নিজে ব্যক্তিগতভাবে চিনময়ের সঙ্গে কথা বলেছি এবং আমার তাকে কোনোভাবেই বাংলাদেশের রাষ্ট্রদ্রোহী বলে মনে হয়নি তাদের কিছু অভিযোগ আছে এবং এর আগে বিভিন্ন রকম রাজনৈতিক দলগুলো তাদেরকে ব্যবহার করেছে অত্যন্ত খারাপভাবে ব্যবহার করেছে এই মানুষটি সেই ব্যবহার থেকে বেরিয়ে এসে যেহেতু সে একটা সন্ত একজন সাধু তিনি এসে চেষ্টা করছেন সকলের সঙ্গে মিশে এটা করতে ফেলে তার কোন কোন কথার মধ্যে আমাদের হতে পারে আমরা দ্বিমত করতে পারি অমত করতে পারি তখ করতে পারি কিন্তু অবশ্যই তিনি বাংলাদেশের রাষ্ট্রদ্রোহী বাংলাদেশকে ধ্বংস করতে চায় এরকম রকম তৎপরতার সঙ্গে যুক্ত আছে এটা আমার কাছে কোনো প্রমাণ নেই অন্তত আমার কাছে নয় যদি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে থাকে আমি আনন্দচিত্ত এটা এটা দেখব তা আমি মনে করি যে এই যে একটা বড় বিপদের মধ্যে আমরা বাংলাদেশকে ফেলে দিয়েছি এই বিপদটা আমরা উদ্ধার পাওয়াটা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে যে ভাবমূর্তি নষ্ট হয়েছে আমাদের আমি অত্যন্ত দুঃখের সঙ্গে কথাটা বলছি এতগুলো মানুষ মারা গেল এতগুলো ছেলে পঙ্গ হয়ে রয়েছে সেখানে আমরা এখানে বাংলাদেশকে একটা জঘন্য দেশ হিসাবে যেখানে সংখ্যালঘুরা নিরাপদ নয় এইভাবে আমরা আমাদেরকে আজকে সারা পৃথিবীতে আগে করা হচ্ছে অথচ এই ধরনের লোকদেরকে চিন্ময় জিনিস সন্ত তাকে নিয়ে আজকে সারা পৃথিবীকে আমি বলতে পারতাম যে বাংলাদেশের সংখ্যালঘুরা আপনার মোটো আপনার অনিরাপদ নয় তাদের উপর যে নির্যাতন হয়েছে নিঃসন্দেহ সেই নির্যাতনের একটা অবশ্যই তার একটা বিহিত হবে এখানে দেবত্তা সম্পত্তি যখন রয়েছে আওয়ামী লীগের আমলে এখানে আমি জানি যে আরও যারা আছেন বৌদ্ধ আছে বিভিন্ন বৌদ্ধ মঠ বৌদ্ধ বৌদ্ধবিহারের কথা বলা আছে এগুলো তো দখল হয়েছে এর আগে সরকারের বলে তবে এই সরকার তো উচিত ছিল এই যে বিষয়গুলো যেগুলো তারা আন্তরিকভাবে হাজির করার চেষ্টা করছেন এটা মনোযোগ দিয়ে শোনা তো আমি বিনীতভাবে অনুরোধ করবো তাছাড়া আরেকটা কথা বলি মাজার ভাঙ্গা হচ্ছে মাজার ভাঙ্গা হচ্ছে যারা মাজার ভাঙতে আমি গত কদিন আগে মাজার ভাঙা হয়েছে একটার পর একটা মাজার ভাঙা হয়েছে যেটা একদম ইসরায়েলি নেতৃত্বে ইসরায়েলও কিন্তু যেটা করে দক্ষিণ আপনার ওয়েস্ট ব্যাংকে যে এখানকে ইসলামের যে ইতিহাস চারদি ইতিহাসটি পীর মুর্শেদ অলিয়াউলিয়ারা তারা যে ভূমিকা রেখেছেন সে ঐতিহ্যকে মুছে ফেলা ইতিহাসকে মুছে ফেলা স্মৃতিকে মুছে ফেলা সাবনে মাদারকে ধ্বংস করা হয়েছে এবার একটা পর একটা মাদার ধ্বংস করা হচ্ছে কিন্তু এই সরকারের দিক থেকে আমরা কিন্তু কোনো প্রকার সত্যিকারের শক্ত কোনো অবস্থান দেখি না যারা মাদার ভেঙেছে আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থাকলে প্রশ্ন করতাম তারা যারা ভেঙেছে তাদের বিরোধিতা কোনো মামলা হয় না তাদের কাউকে তো গ্রেফতার করা হয় না তাই এটা তো চলতে পারে না রাষ্ট্রীয়ভাবে আজকে আমরা যে জায়গায় পৌঁছেছি আমি এখানে যারা হাজির হয়েছে মূলত যারা স্টেক হোল্ডার যারা মূলত দাবি তুলছেন যে তাদের যে সকল অধিকার রয়েছে তারা নাঙ্গলিক অধিকার আছে মানবিক অধিকার আছে সমাবেশ করার অধিকার আছে অনেক ক্ষেত্রে আমাদের সঙ্গে তাদের একমত নাও ধন্যবাদ কিন্তু আলোচনা করবার একটা পরিবেশটা তৈরি করার জন্য আমি শুধুমাত্র বিনীত অনুরোধ জানাবো যে তিনময় কৃষ্ণ দাসীর বিরুদ্ধে সত্যিকারের কোনো অভিযোগ যে না থাকে প্রথম কাজ হচ্ছে তাকে মুক্তি দেওয়া তাকে জামিন না দেওয়াটা ডিও প্রসেস অব দ্য ল লং লঙ্ঘন আমরা যারা আইনের বুঝি এইগুলো আমাদেরকে যে রাষ্ট্রের তরফ থেকে আমরা আন্তরিকভাবে যেগুলোকে হ্যান্ডেল করতে না পারি আমি মনে করি আমরা অত্যন্ত বিপজ্জনক দিকে খুব দ্রুত দিকে চলেছে। চলেছি আমি অত্যন্ত দুঃখিত আমি অত্যন্ত আবেগের সঙ্গে কথা বলেছি এবং যেহেতু আমরা লড়ছি রাস্তায় রয়েছে এই জন্য আমার মধ্যে আবেগটা থাকবে এটা অত্যন্ত স্বাভাবিক আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার পক্ষ থেকে আপনার সকলের স্মরণ জানেন